তুলনামূলক কম দামে ভালো পণ্য সুনামেই ইউরোপ, যুক্তরাষ্ট্র ও কানাডার বাজারে বাড়তে থাকে বাংলাদেশের তৈরি পোশাকের কদর। তবে এই অগ্রযাত্রায় এবার লেগেছে ভাটার টান। বর্তমানে মেইড ইন বাংলাদেশের শীতকালীন পোশাকে ভরপুর থাকার কথা থাকলেও কানাডার বিখ্যাত সব ব্র্যান্ড শপের তাকে শোভা পাচ্ছে অন্যান্য দেশের তৈরি জামা কাপড়। ইতোমধ্যে ইউরোপীয় ইউনিয়নের পরিসংখ্যান কার্যালয় ইউরোস্টেট ও ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের তথ্য বলছে, আশঙ্কাজনক হারে কমেছে বাংলাদেশের তৈরি পোশাকের যোগান। চাহিদা মোতাবেক যোগান দেওয়া সম্ভব হচ্ছে না বলছে কানাডা ওয়ালমার্ট। ইউরোপ, আমেরিকা মিলিয়ে 15%-এর বেশি কমেছে রপ্তানি। তবে মাঠ পর্যায়ে বাজার ঘুরে দেখা গেছে এর প্রভাব আরও বেশি। শূন্য স্থানে জেঁকে বসেছে ভারত, চীন, ভিয়েতনামের মতো দেশগুলোর পণ্য। ক্রয়াদেশ পেতে পাইপলাইনে তুরস্ক, ইন্দোনেশিয়ার মতো কিছু দেশ, যা হতাশার বলছেন প্রবাসী বাংলাদেশিরা। বর্তমানে কম সংখ্যক মেইড ইন বাংলাদেশ যে পণ্যগুলো মিলছে, যোগানহীনতায় দামও এখন বাড়িয়ে দিয়েছে বিক্রেতা প্রতিষ্ঠানগুলো। গবেষণা প্রতিষ্ঠানগুলোর তথ্য বলছে, গেল বছরের একই সময়ের তুলনায় এই বছরে এসে 100 কোটি ডলারের বেশি কমেছে আয়। এই ধারা অব্যাহত থাকলে বছর শেষে কেবল আগস্ট থেকে ডিসেম্বরে লাভের অঙ্ক আরও কমে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এদিকে আশার কথা হলো, সেপ্টেম্বরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের রেমিটেন্স গেছে 50 বছরের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। প্রবাসী বাংলাদেশিরা সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন কষ্টার্জিত অর্থ দেশের উন্নয়নে পাঠাতে। তাদের চাওয়া, প্রয়োজনে বড় আমদানিকারক দেশগুলোর সঙ্গে কথা বলুক ঢাকা। বাজারে বাংলাদেশি পণ্যের যোগান কমেছে আশঙ্কাজনক হারে। এভাবে চলতে থাকলে ভারত, চীন সহ অন্যান্য দেশ যেভাবে বাজার দখল করবে, তাতে এই বাজার হারানোর শঙ্কাও তৈরি হবে বলে মনে করছেন ব্যবসায়ী এবং প্রবাসী বাংলাদেশিরা। আর এজন্য কার্যকরী উদ্যোগ এখনই নেয়ার পরামর্শ তাদের।